কিন্তু রক্তটা উৎপন্ন হয়। এখানে জাতি, ধর্ম, বর্ণ কোনো রং দেখে না, তার কারণ রক্তের রং হয় লাল। তো সেই আমাদের দিদির নির্দেশে আমাদের কর্মীরা, আমরা সকলের প্রচেষ্টায়, শুধু এখানে নয়, আমরা বিভিন্ন প্রান্তে রক্তের চাহিদা মেটানোর জন্য রক্তদান শিবির আমরা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে এভাবে আমরা মানুষের সাথে থাকবো, আমরা মানুষের পাশে থাকবো। তার কারণ আমরা মানুষের কাজ করার জন্য অঙ্গীকার ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
ধন্যবাদ মাননীয় এমপি ম্যাডাম। আমাদের সাংসদ, আমাদের মিতালি বাগ, কৃষ্ণচন্দ্র সাদা আমাদের সহ সভাধিপতি, শম্ভুদা আছে ব্লকের সভাপতি, আমাদের মিতা আছে আমাদের মহিলা সভাপতি প্লাস কর্মাধ্যক্ষ, সুজান আছে আমাদের জেলা পরিষদ সদস্য, আরেফা আছে মলয়পুর ওয়ানের প্রধান, আমাদের এই অঞ্চলের সভাপতি আছে আমাদের লক্ষ্মী রেজা, প্রধান আছে প্রধান আছে আমাদের রাজীব, আমাদের সহ সভাপতি আমাদের এক্স প্রধান মলয়পুর দুয়ে মলয়পুর মলয়পুর দুয়ে আমাদের শাহ মোহাম্মদ রফিক, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের রিতুন কুন্ডু থেকে আরম্ভ করে আমাদের জবা থেকে আরম্ভ করে পঞ্চায়েতের সদস্যরা আছেন, আমাদের প্রত্যেকেই আছেন, সর্বোপরি আপনারা আছেন, প্রত্যেককে শ্রদ্ধা প্রণাম সালাম নমস্কার। আপনারা জানেন যে রক্তটা কোনো ওই আমাদের যে অনেক আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা, কিন্তু রক্তটা সে মানুষের দেহ থেকে নিতে হয়, তাই এই রক্তদান মহাদান। আপনারা সকলে আসুন, সকলে এসে রক্তদান করুন, এই আবেদন করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাম আদমি পার্টি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.